আসসালামু আলাইকুম। তো গত পর্বে আমরা অনেকগুলো বিষয় জেনেছি, যেটা যেমন হচ্ছে গুগল গুগল কি, গুগল সার্চ ইঞ্জিন কি। তো বিস্তারিত জানার পরেও আমরা আজকে আবার আজকের পার্টি আবার নতুন করে রিভাইজ দিব জাস্ট আপনাদের সুবিধার জন্য। সো এই জন্য আমি এখানে প্রশ্ন আকারে লিখেছি, তো এই জন্যই আর কি। সো চলুন আর দেরি না করে আমরা স্টার্ট করে দিই। তো প্রথমেই যেটা থাকছে হচ্ছে গুগল কি। হ্যাঁ, তো গুগল কি এটা কিন্তু আমরা গত পর্বেও জেনেছি, আবার একটু জানার জন্য সুবিধার জন্য আপনাদের আমি একটু জানাচ্ছি। তো গুগল, এটা হচ্ছে গুগল। তো এই গুগলটা হচ্ছে একটা সার্চ ইঞ্জিন প্ল্যাটফর্ম। তো এখানে আমরা সার্চ করি, এই জন্য এটাকে একটা সার্চ ইঞ্জিন, জানার জন্য শেখার জন্য যে আমরা সার্চ করি, এটা এই জন্য এটা সার্চ ইঞ্জিন প্ল্যাটফর্ম বলে। তো এই সেম একটা কোশ্চেন দ্বিতীয় নাম্বারে আছে, দেখেন গুগল সার্চ ইঞ্জিন বলা হয় কেন? তো গুগল সার্চ ইঞ্জিন বলা হয় কারণ আমরা যখন কোনো কিছু জানবো বা শিখবো তখন কিন্তু সবার আগে আমাদের মাথায় আসে যে আমরা গুগলে আগে সার্চ করে দেখি আসলে এই বিষয়টা সম্পর্কে, যেমন ধরুন ওয়েব ডিজাইন বা হচ্ছে কোনো কিছু দিয়ে যদি আমরা সার্চ করি, তো এই বিষয়টা আমাদের জানা দরকার। হ্যাঁ, তো জানার জন্য আমরা যদি সার্চ করি তাহলে কিন্তু প্রথমে আমাদের গুগলে সার্চ করতে হবে, ঠিক আছে? তো সার্চ করার পরে আমরা এখানে শিখতে পারবো অনেক কিছু, বিস্তারিত ইনফরমেশনগুলো জানতে পারবো। আবার যদি আমরা ওয়েব ডিজাইনারকে খুঁজি, এখানে ওয়েব ডিজাইনারকেও কিন্তু খুঁজে পাবো, ঠিক আছে? তো এই যে সার্চ করলাম জানার জন্য, আবার হচ্ছে হায়ার করার জন্য, আবার ওয়েব ডিজাইনারকে হায়ার করার জন্য খুঁজলাম, এখানে সার্চ করলাম। আবার হচ্ছে কোনো কিছু কেনাকাটার জন্য যখন লিখে সার্চ করি, যে কোনো প্রোডাক্ট লিখে সার্চ করি, এই সব কিছু মিলেই কিন্তু আমরা গুগলের হেল্প নেই, সাহায্য নেই, ঠিক আছে? তো এই যে সার্চ করাকেই কিন্তু আসলে জানা, শেখা এবং কেনাকাটা করার জন্য যে প্ল্যাটফর্মটা আমরা ইউজ করি গুগলকে, এটাকেই হচ্ছে গুগল সার্চ ইঞ্জিন বলা হয়, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে দুই number search, Google search engine কাকে বলা হয়। আশা করছি আপনারা এই দুটা কোশ্চেন বুঝতে পেরেছেন।
তো এবার হচ্ছে আমরা তিন নাম্বারটা দেখব, এটা হচ্ছে গুগল অ্যাডস কি, গুগল অ্যাডস কত প্রকার ও কি কি। তো গুগল অ্যাডস হচ্ছে আমরা গুগলের মাধ্যমে যে অ্যাডস রান করি সেটাই হচ্ছে গুগল অ্যাডস। আর গুগল অ্যাডস কত প্রকার? গুগল অ্যাডস মূলত দুই প্রকার, একটা হচ্ছে সার্চ অ্যাডস এবং আরেকটা হচ্ছে ডিসপ্লে অ্যাডস। তো সার্চ অ্যাডস যদি আমরা দেখতে যাই, কোনো কিছু সার্চ করার পরে যে স্পন্সরগুলো যে সার্চ করার পরে আমাদের সামনে যে অ্যাডসগুলো শো করছে, এটাই হচ্ছে সার্চ অ্যাডস। আর গত ক্লাসে আমরা শিখেছি ডিসপ্লে অ্যাডসটা কি। তো ডিসপ্লে অ্যাডসটা হচ্ছে কোনো ওয়েবসাইটের মাধ্যমে কোনো ওয়েবসাইটের সামনে আর কি কোনো অ্যাডস যদি শো করে, যেমন প্রথম আলোতে আমরা দেখেছিলাম, তো সার্চ করি আমরা একটু প্রথম আলো, প্রথম আলোতে এবং ইউটিউবে আমরা দেখেছিলাম ডিসপ্লে অ্যাডসগুলো। এই যে এই যে এই অ্যাডসগুলো যে দেখছেন, এই যে এখানে নিচে অ্যাডসগুলো যে দেখছেন, এগুলো কিন্তু ডিসপ্লে অ্যাডস। তো এইগুলোকে বলে ডিসপ্লে অ্যাডস। তো সার্চ অ্যাড এবং ডিসপ্লে অ্যাডস দুটোই দুইটাই হচ্ছে গুগলের গুগল অ্যাডস বলে আর কি। সো কি কি আমরা বুঝতে পারলাম, গুগল অ্যাডস মূলত দুই প্রকার, সার্চ অ্যাডস এবং ডিসপ্লে অ্যাডস। তো এবার হচ্ছে আমরা শিখবো হচ্ছে কিওয়ার্ড কি, রিচ কি, ইমপ্রেশন কি। তো কিওয়ার্ড হচ্ছে এই যে আমরা লিখে সার্চ করলাম, এই যে টি শার্ট লিখে সার্চ করেছি, এটাই হচ্ছে কিওয়ার্ড। মূলত কিওয়ার্ডের মাধ্যমেই আমাদের যে এই অ্যাডসগুলো যে বিস্তারিত বা হচ্ছে যা কিছু পাওয়া, আমরা সার্চ করে যে বিষয়গুলো জানতে চাচ্ছি বা শিখতে চাচ্ছি বা কিনতে চাচ্ছি, যেটা লিখে আমরা সার্চ করি সেটাই হচ্ছে কিওয়ার্ড। এই কিওয়ার্ডটা অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। সো এই এই বিষয়গুলো আমরা আগামী ক্লাসগুলোতে শিখবো, কিওয়ার্ড রিসার্চ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এবার হচ্ছে আমরা দেখি কিওয়ার্ড তো গেল, এবার হচ্ছে রিচ এবং ইমপ্রেশন। আমরা গুগলে পরে এই বিষয়গুলো বিস্তারিত শিখবো, বাট এখন আমরা জাস্ট দেখার জন্য আমি ফেসবুকের একটা মানে ইনসাইটটা দেখাচ্ছি আপনাদের। তো পোস্ট ইমপ্রেশন আর হচ্ছে রিচটা হচ্ছে, দেখেন এইটা রিচ মানে কি? রিচ মানে হচ্ছে আপনার একটা ব্যক্তির কাছে যতবার যাবে, মানে আপনার একটা ব্যক্তির কাছে গেল একবার, ঠিক আছে, এই অ্যাডসটা একটা ব্যক্তির কাছে পৌঁছালো, আপনি একটা একবার দেখলেন, ঠিক আছে, এই পোস্টটা সেইটা কাউন্ট হবে রিচ। তো এটাতে আপনি যতগুলো মানুষের কাছে এই অ্যাডস যাবে সেটাই হচ্ছে রিচে কাউন্ট হবে। ধরেন একশো জন মানুষের কাছে গেল, এখানে একশোটা কিন্তু রিচে কাউন্ট হবে। এখানে পাঁচশো ষাট জনের কাছে আমার পোস্টটা মানে শো করেছে বলে এটা পাঁচশো ষাট শো করছে রিচ, ঠিক আছে। তো ইমপ্রেশনটা কি? ইমপ্রেশনটা হচ্ছে একই মানুষের কাছে যদি বারবার যায়, একই ইউজারের কাছে যদি বারবার যায়, সেটা কিন্তু বারবারই কাউন্ট হবে, ঠিক আছে। তো পোস্ট ইমপ্রেশন এবং পোস্ট রিচটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এখন বলতে পারেন যে গুগলে আমরা আমাদের কিভাবে বুঝতে পারবে? তো গুগলে যদি আমরা একটা প্রোডাক্ট লিখে সার্চ করি, তো গুগলে যখন আমরা প্রোডাক্ট লিখে সার্চ করি, যে স্পন্সরটা দেখা যাচ্ছে এটা কিন্তু সার্চ অ্যাড। তো সার্চ অ্যাডস যখন আমরা দেখব, এটা কিন্তু আমাদের এই যে এখানে জিমেলটা কিন্তু লগ ইন করা আছে, ঠিক আছে। তো এই জিমেইলটা লগ ইন করা আছে, তারা কিন্তু বুঝতে পেরেছে, আমাকে কিন্তু কাউন্ট করে নিয়েছে। তার যে এই অ্যাডসটা সেটা কিন্তু আমি ভিজিট করেছি একবার, ঠিক আছে। এই যে একবার যে ভিজিট করলাম, এই ভিজিটের মাধ্যমে আমার এখানে জিমেল কিন্তু লগ ইন করা আছে যেটা, ঠিক সেটাই কিন্তু কাউন্ট হবে। তো এটা হচ্ছে রিচ বলে, ঠিক আছে। আর ইমপ্রেশন কি বলে, আমার কাছে যদি এই অ্যাডসটা যদি আমি বারবার ওপেন করি বা হচ্ছে দেখি এই অ্যাডসটা, তাহলে আপনার যে কাউন্ট হবে ইমপ্রেশন, যে বারবার কিন্তু ইমপ্রেশনটা কাউন্ট হবে। আর রিচ কিন্তু একটাই কাউন্ট হবে, কারণ আমি একটা জিমেল দিয়ে একবার এই অ্যাডসটা শো মানে দেখেছি, যার কারণে এই রিচ কিন্তু একবারই হবে, ঠিক আছে। তো রিচ হচ্ছে একটা ইউজার একটা রিচ, আর ইমপ্রেশন একটা ইউজার বারবার যদি সেই অ্যাডসটা মানে অ্যাডসটা ভিজিট করে তাহলে সেটা বারবার ইমপ্রেশন হবে। তাহলে আশা করছি আমরা হচ্ছে রিচ এবং ইমপ্রেশনের বিষয়টা কিন্তু বুঝতে পারলাম। এবার আসি গুগল অ্যাডস দিতে কি কি লাগে। তো গুগল অ্যাডস দিতে মূলত গুগল অ্যাডস অ্যাকাউন্টের অ্যাক্সেস লাগে, কার্ড পেমেন্ট লাগে এবং ওয়েবসাইট লাগে। তো কার্ড বা পেমেন্টটা হচ্ছে আমাদের পার্সোনালি আমরা ইউজ করব, বাট ক্লায়েন্টকে বলবো এটা যেন নিজে নিজে সাবমিট করে, ঠিক আছে। তো এটা হচ্ছে গুগল অ্যাডস দিতে যা যা লাগে আমরা এগুলো ক্লায়েন্টের কাছ থেকে চেয়ে নেব। তা আশা করছি আমাদের এই কোশ্চেনগুলো সব কিছু আমরা বুঝতে পেরেছি। তো পরবর্তী ভিডিওতে আমরা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।